যাই কিছু হোক একা একা চেষ্টা করেন। দুনিয়া থেকে চলে যাবেন একা কবরে। কবরে কি দুইজন না একলা? একলা না দুইজন? একা। আপনি একাই যাবেন। আপনার স্ত্রী যতই কান্দুক আপনার জন্য, আপনি একাই কান্দে কান্দে জীবন দিয়ে আলাইব, কিন্তু যখন কবরে রাখবো মাটিতে আপনি একলাই ফিরে আইব। তাহলে এই কান্দার কি লাভ আছে? কোন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ছেলে সন্তান স্ত্রীর পরিজন সব একদিন দূরে যাবে হাসরের ময়দানে। তাহলে এত দাম কেন, এত কিছু কেন? আপনি নিজের কর্তব্য ঠিক করেন, আপনি এটা ওটা ঠিক করেন, কোনো কথা নাই। ভাই মাসিক মাহফিল, গত মাসিক মাহফিল গেছিল এই তারিখে থাক, যাওয়ার দরকার নেই, কোনো কথাই শুনবেন না আর। তুই হয়ে থাক যা, এক ধমক দেওয়া থুয়ে ইসমায় বলবেন আপনি। আপনি আইলে যে খোরাকটা পাইবেন মুহের আত্মার জগতের, এটা আপনার বউকে দিতে পারবে? আপনার সন্তান দিতে পারবে? মাসিক মাহফিল যেদিন আসে ওদিন কোনো প্রোগ্রাম, কোনো ডেট, কোনো বেড়ানোর ডেট, কোনো বিয়ের ডেট হ্যান ত্যান টোটালি রাখবেন না। সম্পর্ক থাকছেই না থাক, সোজা কথা। ওই দিন মাইপা কাজ করবে যে এটা দরবারে অ্যাটেন্ড করতে হবে, আমাকে উপস্থিত হইতে হবে, এই দিন উপস্থিত হবো আমি। এটা আমার জান থাইকার চাই, ঝড় আর বৃষ্টি নাই, আমার উপস্থিত থাকবে আমি। এটা আমার আখেরাতের দেনা পাওনার একটা হিসাব। যে জিনিস বৈশা আলাপ আলোচনা এখানে যা পাবেন, যে জিকিরটা করলেন, বাড়িতে কোনোদিন আপনি সেটা পাবেন না। এটা ওটা হবেই না। ওটা আমি তো বাড়িতে থাকি, এই মজমা না হলে আমারই তো হবে না। আপনারা যে আসছেন যে মজমা বসে দিছি, আপনারা না আসলে আমি পাই কোত্থেকে এটা? আমারই তো হইব না এটা। তাহলে পরে অথবা এটা ডেট ঠিক রেখে সোজা এসে বলবেন, কোনো কথা নেই এটা। আর তুই বয়ে থাক যা, আমি গেলাম, বাড়িতে আইসো, কথা কমো না, না বলি কথা যা। একলাই জাত হয়ে যাবো, একলাই ঠিক হয়ে যাবো। তাই বলে অন্যায় অত্যাচার করেন না, বুঝাইবেন, বুঝিয়া কাপটা বিটা এটা করবেন আর কি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর ঘরের বিবিরে জিকির বাতায় দিবেন। কিছু আছে বেকার, তারা জিকির করেই না। কথা খেয়াল করছেন? জিকিরই করে না, কিছু করেন না, দাওয়াত দিতে থাকেন, বোঝাইতে থাকেন, বোঝাইতে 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 কোনো একদিন ঠিক হইব। আর নাও যদি হয় তা থাকতে থাক, আপনার দায়িত্ব তো আপনি পালন করলেন। আল্লামা খারকানি রহমতুল্লাহ বহুতরম বেয়া আসলো, এক জন্মের বেকা। একজনে গেছে টোকা দেশে দরজা, গাই কারা খারকানি হুজুর আছেন, আল্লাহ পাকের জবরদস্ত একজন ওলি। কি মনে করে আসছিল একটা মুড়ি দেওয়ার জন্য, বয়াতের জন্য, কোন জায়গায় গেছে?
এর বদমাশটা কোন জায়গায় যায় ঘুরতাছে। বউ কয় এত বড় আল্লাহর ওলি, হারে কয় বদমাশটা পাজিটা কোন জায়গায় কোথায় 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 ঘুরতাছে, মানে জায়গায় জায়গায় যায় ওয়াজ করে, মুরিদ করে, ঠিক করে। তাই বউ বকা দিয়া কইছে। পরে লোকটা শরম পাই গেছে গা। যাইয়া দেখে যে বনের মধ্যে যে কাঠ কাটতাছে, বউ রানবো হে কাঠ আনতাছে। এই কয় হুজুর তালাশ করতে করতে আইলাম, আমার বউ তোমার বকা দিছে না? আপনি কেমনে জানলেন? কয় জানছি, হ্যাঁ এরকমই করে, এই যে কাঠকুট আমরা নিতেছি, আবার রানবো তো, আমি আবার নিয়ে যাইতাছি। তারপরে এই কয় যাক তুমি আসছো মুরিদ হয়ে যাও, তার কিছু করবে না। কয় এত বড় বেলায়েত আল্লাহ পাক আপনার দিছে, এত বড় আল্লাহর ওলি আপনি হয়েছেন। কয় আমার বউর এই নির্যাতন সহ্য করতেছি দেখে তো আল্লাহ পাক এত বড় বেলায়েত আমার দিছে। তার যত অন্যায় অত্যাচার যত বকা সব আমি সহ্য করি, এই জন্য আল্লাহ পাক সেই ধৈর্যের কারণে আমাকে আল্লাহ পাক বেলায়েতে এত উচ্চ মাকাম আল্লাহ পাক আমাকে দান করছে। দেখো না এই যে কাঠগুলো আমি ইটি করে বাঘের পিঠে নিয়ে আমি কাঠগুলো বাড়িতে নিতেছি, আল্লাহ পাক এটা দান করছেন। আমার বিবির অত্যাচার সহ্য করছি, এই জন্য আল্লাহ পাক আমার এত বীর কামালিয়াত আল্লাহ পাক আমার দিছে। তারপরে বউ যদি আপনার কিছু অত্যাচার করেন, আপনি কি নাটিতে তারা বাইরে বেন, ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন, চুপ করে থাকেন, আস্তে আস্তে ঠিক হবো। যদি ধৈর্য ধারণ নাই করতে পারেন, মারামারি করার কোনো বিধান ইসলামে নাই, সূরা নিসা পড়েন। দুই পক্ষ ডিটাচড হয়ে যাবেন, আল্লাহ দুই পক্ষের প্রতি রাজি থাকবেন। মারামারি করলে আল্লাহ পাক বেজার হয়ে যাবেন, মারামারি নাই কোনো, সূরা নিসা পড়েন। 30 নম্বর আয়াত থেকে 40 নম্বর আয়াত পর্যন্ত পড়েন, এর সমস্ত সমাধান আপনি পাবেন, আল্লাহ পাক বলে দিছে। সুবহানাল্লাহ। কাজে যেই সহে সেই রহে, যত ধৈর্য ধরেন যত চুপচাপ থাকা পারবেন, খালি শক্তি খালি আইবো খালি এই শক্তিটা, ধৈর্য সে বড় শক্তি আর কিছু নাই। আল্লাহ পাক বলেন ধৈর্যশীল মানুষদের তো সাথে আমি হইয়া যাই, ইন্নাল্লাহ মা সাবিরিন, যারা ধৈর্যশীল আমি তাদের সাথী। আল্লাহ যদি তাদের সাথী হয় তাদের সাথে পারবে কারা? এটা ধৈর্য ব্যাপারটা এমন একটা অদৃশ্য তরবারি যা মানুষকে দ্বিখণ্ডিত করে দিতে পারে। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একজন বিভিন্ন কথা বলে খালি বকতাছে, বকতে বকতে একের বাড়ির গেটের ভিতরে নিয়ে গেছে। এখন গেটের ভিতরে চলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন, তোমার কথা কি শেষ হইছে? আমি যা কবের কইছি, হ্যাঁ আপনি কোন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বললেন আমার কোনো কথা না, আমার বাড়িতে দরকার আছে তো।
খালি মনে বকতে বকতে বাড়ি বন্ধু নিছে, কোনো উত্তর কিছুই দেয় না। আবার মা বলছে, ও ইমাম আবু হানিফা এদিকে আয়, কি এই মশলাটা তুই জিজ্ঞেস করে আনছে মৌলানার কাছ থেকে, মশলাটা কি? এবং আবু হানিফা রহমতুল্লাহ ইয়া মা আবু হানিফা বলতেছে মৌলানার কাছ থেকে মশলাটা জিজ্ঞেস করে মশলাটা কি। উনি গেছে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ কাছে, তা হুজুর মশলাটা বলে দেন। কয় এত বড় ইমাম, তুমি এই মশলা আমার কাছে জিজ্ঞেস করতে আসছো? আমার মা কইছে। কি এক যন্ত্র। পরে ওই লোকটা বকতে বকতে এমন বকছে, বকতে বকতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ গেটের ভিতরে ঢুকে গেছে। ঢোকার কিছুক্ষণ পরে বাহিরে কান্নাকাটির রুল শুরু হয়ে গেছে। তা কি হয়েছে, কি হয়েছে, হুলে হুলে কি হয়েছে? বাইরে আসছেন, এসে দেখেন যে লোকটা দ্বিখণ্ডিত হয়ে পড়ে রয়েছে। তারা বললো যে আপনি যখন বাড়ি ফিরতে গেলেন, আপনি যখন বকতে বকতে লোকটা গেল, আপনি কিছুই বললেন না। তখন আমরা দেখতেছি একদম অদৃশ্য থেকে বিশাল এক তরবারি চকচক করতেছে, আয়সা সেই লোকটার দ্বিখণ্ডিত করে তরবারিটা চলে গেল। কি বুঝলেন? সাংঘাতিক। কাজে ধৈর্যের উপরে আর কোন তরবারি না, চুপ করে থাকেন, তরবারি একেবারে কাইটে একেবারে খণ্ড হয়ে যাবে একবারে। এই খণ্ড আপনি করবেন না। মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক, আল্লাহ পাক বলেন যে ব্যক্তি আমার মনোনীত ওলি ব্যক্তি, মনোনীত ব্যক্তির সাথে যে নাকি আদাওয়াতি করে দুশ্মনী করে, আমি আল্লাহ পাক তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দিই। আল্লাহ যদি যুদ্ধ করে হেল লগে, তা আপনি যুদ্ধ করবার যাবেন? আপনি চুপ থাকেন, আল্লাহ যুদ্ধ করবো। সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য তো কবি বলেন, আকাশের মতো তুমি হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো তুমি হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জমিনের মতো ধৈর্য দাও, আকাশের মতো হৃদয়টাকে প্রশস্ত তুমি করে দাও। জমিনের মধ্যে যত মরা যারা কত কিছু মানুষ রাখে, জমিন কিছু বলে, মাটি কিছু বলে, নীরবে সহ্য করে সব হজম করে নেওয়া যায়। আর দিগন্ত জোড়া আসমানের আকাশের মতো তোমার হৃদয়টা যদি থাকে, যে হৃদয়ের মাঝে পৃথিবীর সব মানুষ বিচরণ করতে পারে। মনটা তো ছোট, এজন্য কেউ ঢুকার জায়গা পায় না, ঢুকার জায়গা পায় না। তুমি জায়গা দিতে পারো না, উসপিস করো, এটা ওটা করো, ধাক্কা দাও, রাগ করো, কাইয়া করো, জায়গা তো কম। আর জায়গা যদি মনের বিশাল জায়গা থাকতো, দূর যা, কত জায়গা আছে এখানে চোখে বেঁধে হয়ে থাকা যা।
বিশাল জায়গার মধ্যে যদি থাকে, বহু মানুষ যদি বিচরণ করে, তুমি তো তোমার কোনো উত্তর তো থাকবে না, তুমি তো ধৈর্যশীল। আর জমিনের মতো যদি তুমি হইতে পারো, কত মানুষ জমিনের মধ্যে ইট পাথর পাটকাল হ্যান ত্যান রাখে, লাইটাই মাটি কি কিছু কয়? কত ধৈর্য মাটির, কত ধৈর্য মাটির। আচ্ছা, তুমি যদি তোমার এই দেহের জমিনটা মাটিটা যদি নরম বানাইতে পারো, মানুষে যদি ইটা মিটা যাই দিক, নরম মাটির মধ্যে পাথর ফেকলে কিছুক্ষণের মধ্যে পাথর আর পাইবা না, নরম মাটির মধ্যে ঢুকে যায় পাথর হারিয়ে যাবে। আর তোমার এই দেহ মন হৃদয় মাটিটাকে যদি তুমি শক্ত সানকা বানাও, পাথর কোনদিন যাই ধাক্কা দিক, ফেঁকে দিক, পাথর দিক, ইটা দিক, ঠাস করে শব্দ হইব, এটা আর ভিতরে ঢুকবে না, আর কাজ এটা করতে পারবে না তুমি আর এটা। অথবা আল্লাহর জিকিরই একমাত্র ওষুধ যা মানুষের মনটাকে, হৃদয়টাকে, দেহটাকে মাটির মতো বানিয়ে দিবে, ধৈর্যশীল বানিয়ে দিবে, আর হৃদয়টা তোমার হলো আকাশের মতো প্রশস্ত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বিশাল এই প্রশস্ত পূর্ণ হৃদয়ের মধ্যে আল্লাহ পাক আসন গ্রহণ করবে যে না, আমার বান্দার মন হৃদয়টা এবার বিশাল বড় হয়েছে, এবার আমি আসন গ্রহণ করতে পারি। এই জন্য কবি বলেন, মান্না গুনজাম দর জমিন আসমা, মান্না গুনজাম দর জমিন আসমা, লেকে গুনজাম দর কুলুবে মুমিনা। সুবহানাল্লাহ বিহামদিহি। আরে আসমান জমিন কোথাও শামিল হয় না, আমি আমার আশেক পাগল মুমিন ব্যক্তির কলবের মধ্যে আমি সামাই হই। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমার নিদর্শন তোমার ভিতরেই আছে। জাগা করতে হবে এটা, আল্লাহর জিকিরই একমাত্র কলব তোমার প্রসারিত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য তো আমরা জিকির করি সকাল এবং সন্ধ্যায়, কোনো কথা নাই, বসে যাবেন যে কোনো ভাবে হোক, সকালে ফজর নামাজ পড়েই বসে যাবে, 15-20 মিনিট চুপ করে থাকা, জিকিরই না, জিকিরের সাথে আরো আমল আছে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, সূরা তাওবার 60 শরীফ। এরপরে আয়াতুল কুরসি, এরপর আরো কিছু মাসনুন আমল আছে, এই আমলও করবেন আবার জিকিরও করবেন। আমার তো পুরো আধা ঘন্টা লাগে জিকিরের আমল, এগুলো সব সহকারে। আবার সন্ধ্যার সময় এটা করবেন। এটা করলে সারাদিন আল্লাহ পাক হেফাজত রাখবেন, আপনার সমস্ত কাজের জামিনদার আল্লাহ পাক হয়ে যাবেন। এটা আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল আল্লাহ পাক যেন করে নেন। আজকের এই দোয়ার মাহফিলে দোয়াও হচ্ছে, মাসিক মাহফিল হচ্ছে, আমাদের কাজ কারবারও চলছে। যেরকম সুবহানাল্লাহ। কোন কোন ব্যক্তি মারা যাইবেন কবে আজরাইল খবর কইছে কি জানেন? জানেন না। কি জানছেন একদিন বইলে কবে মরবেন এই জানেন না। এই আগামীকাল কি খাইবেন তা কি জানেন? কিয়ামত কবে হবে তা কি জানেন? হ্যাঁ জানেন কি তাহলে? আল্লাহকে দর মানুষ কিছুই তো জানে না। অবাউতীতু মিনাল ইলমে ইল্লা কলিলা, কিছুই জানে না। এটা আলিফ লাম মিমের অর্থ কি জানেন? তো পয়লাই তো আপনার আমি অজানা, তো জানার দাবি করে লাভ কি আছে? কিছুই তো জানেন না। জানি না যেহেতু মৃত্যু কবে আসিবে, অতএব মৃত্যুর আগেই আপনাকে হাত বাড়াইতে হবে, দানের হাত বাড়াইতে হবে, সতর্ক হইতে হবে। সবচেয়ে বড় জিনিস হলো ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাতে যালিকা যিকরা লিযাকিরিন। জোরে কোন সুবহানাল্লাহ। নেক কাজগুলি, ভালো কাজগুলি খারাপ কাজগুলিকে মিটাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।